আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় বন্ধুরা, প্রিয় ভাই ও বোনেরা? তো দেশের এবং দেশের বাইরের সবাইকে আমার ব্লগে স্বাগতম। তো আমার একটি ফোন এসে গেছে, ওটাকে ডিক্লাইন করে দিয়েছি। এখন তোমাদের সাথে কথা বলবো। আজকে এডিট করতে করতে আর ভয়েস ওভার দিতে দিতে অনেকটা লেট হয়ে গেছে, কখন জানি না ভিডিওটা আপলোড করতে পারবো। তো এখানে ছেলের মুখটা দেখো কত কিউট লাগছিল আর খেলা করছিল। তো এখানে কি, আচ্ছা, তো এখানে ছেলে মোবাইল দেখছে আর আমি এই যে রাত্রের কাপড়গুলো সবগুলো নিয়ে যাব। আর এখানে দেখো এখন তোমাদের সাথে গল্প বলবো আর আমি আমার কাজ করতে থাকবো। তো প্রত্যেক দিন এগুলো এলোমেলো হয়ে যায়, তো এগুলোই গুছাতে হয়। আর ছেলেকে মোবাইল একটি দিয়ে দিয়েছি, ও শান্তিতে বসে আছে। তো দেখো এখানে এগুলা নিয়ে আমি চলে যাব ওয়াশিং মেশিনে নিয়ে রেখে দিয়ে আসবো। তো ওই দেখো ওই আর রান্নাঘর পরেই আমার ওয়াশিং মেশিন, বাথরুমটাই আমার। তো এই দুই রুম, তারপর বাথরুম, তো খুব কাছাকাছি সব কিছু, আর বেশি দূরে যেতে হয় না আমাকে। ওখান থেকে আসার পথে ঝাড়ুটা নিয়ে আসলাম, তো রুমটাও ঝাড়ু দিতে হবে। তো এখানে দেখো আজ একটু হলেও দিনের বেলা যখন ঝাড়ু দিচ্ছিলাম তখন একটু হলেও শরীরটা ভালো ছিল, তাই জন্য কাজ করছিলাম। যত দিন যাচ্ছে না কোমরের ব্যথাটা অনেক বেড়েই যাচ্ছে, খুবই কষ্ট হয়। এরকম যে ঝাড়ু দেওয়ার সময় আমাকে এইভাবে হাঁটুর মধ্যে হাতটা রেখে তারপর ঝাড়ু দিতে হয়, মানে কেন জানি না শরীরের পুরো ভারটা যেন নিচেই নেমে যায়, খুবই কষ্ট হয়। আর এই ঠান্ডার দিনে এমন ঠান্ডা আমার শরীরে লাগে না, কিন্তু যতটা ঠান্ডা আমার পায়ে লাগে। তো তাই জন্য কখনো কখনো ভুলে যাই এই জুতোটা লাগাতে, মোজা লাগাতে, কিন্তু যখন পায়ে বেশি অসুবিধা করে তখন এসব লাগাই। আর যখন আমার হাজব্যান্ডের কাছ থেকে হালকাই বোকা খাই তখনই লাগাই। তো সংসারে না খুশি থাকার জন্য সব থেকে বড় যেটা বিষয় হলো, আমি আমার লাইফে যেটা বুঝেছি তো সেটা হলো স্বামীর প্রতিদান। তুমি মানো না মানো সেটা নিজের ব্যাপার, কিন্তু আমি যেটা মেনেছি এবং আমি যেটা বুঝতে পারি যে স্বামী ভালো থাকলে না সংসারে অনেকটা সুখ, অনেকটা শান্তি পাওয়া যায়। যদি সব সময় স্বামী তোমাকে সাপোর্ট করে সব কিছুতে, তোমার সব কাজে যদি তোমাকে সাপোর্ট করে, তখন অনেক বেশি ভালো লাগে। পৃথিবীর যে যাই বলুক না কেন, কোনো কিছুতেই কোনো কিছু যায় আসে না যদি না স্বামী তোমার পাশে থাকে। যদি স্বামী তোমার পাশে থাকে না, তাহলে পৃথিবীর যদি সবাই ভালোবাসে আর আর স্বামী যদি পাশে না থাকে, ভালো না বাসে, তখন কেমন জানি পুরো পৃথিবীটাই অন্যরকম লাগে। আমি আমার লাইফে যতগুলা বছর এই যে বিবাহিত জীবন কাটাচ্ছি, প্রায় পাঁচ বছর পাঁচ বছর শেষ হয়ে এই জানুয়ারি তেরো তারিখে আমার ছয় বছর পড়ে যাবে। তো আমি সব সময় আমার স্বামীর সাপোর্ট পেয়েছি। তো এমন একটি মানুষ, তো এই যে দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ড কল করছেন, তো দাঁড়া ওনাকে বলে নেই। তো আবার চলে এলাম বক বক করতে, কি বলছিলাম সেটাই ভুলেই গেছি। তো ওনাকে বললাম দাঁড়াও একটু পরে কথা বলবো। আর এখানে দেখো আমার এই যে জায়গাটা আমি জার দিয়ে দিয়েছি, আর ওই জায়গাটা রয়ে গেছে। তো হঠাৎ মনে পড়েছে আমি তো শেয়ার করিনি, তারপর মোবাইলটা এনে এখানে রেখেছি। আর ছেলে যে আছে আমার পাশে, আমার কাজে অনেকটা সহযোগিতা করে আমার ছেলে। তো এই যে দেখো এই যে হামাগুড়ি যেটা, সেটা ও অনেক দিন ধরে এটাই করছে, জানি না কেন ছেলে এরকম করছে। তো এখানে দুটো রুম আমি ঝাড়ু দিয়ে তারপর হ্যাঁ এইখানে আবর্জনাগুলো এখানে রয়ে গিয়েছিলো, তো এগুলো এখন ঝাড় দিয়ে ফেলে দেবো। আর এখানে এসে আমার ছেলেটা বন্ধ করে চলে গিয়েছিলো ভিডিওটা। আর এখানে দেখো আমার আমরা মা ছেলের স্নান টান হওয়া হয়ে গেছে, যে দেখো আমি নতুন কাপড় পরে নিয়েছি। আর এইটা এনেছিলাম পরবো, তারপর স্লেক্সটা পরে নিয়েছি। আর ছেলেকে এখানে হাগিসটা পরিয়ে নিয়েছি, কারণ ছেলে নেংটা থাকলে তো অসুবিধা হয় ইউটিউবে। তো পরে নিয়ে পরিয়ে নিয়েছি। আর এখান থেকে নিয়ে নিলাম এই যে তেলটা, রসুন তেল। আর ছেলে বারবার ওই দিকে তাকাচ্ছে, কারণ ওইখানে কাপড় ধোয়া হচ্ছিল। তো তারপর ছেলেকে কাপড় চোপড় পরিয়ে এই যে দেখতে পাচ্ছ লম্বা হাতে লম্বা প্যান্ট পরিয়ে নিয়েছি। আর তেলটা মালিশ করে ছেলেকে নিজেও তো চলে এসেছি। এখানে গরম গরম ভাত নিচ্ছি থালের মধ্যে, আমরা মা ছেলে এখন ভাত খাবো। তো এখানে প্রায় একটা একটার মধ্যে বেজে গেছে। চান করতে করতে তারপর কাপড় ধুতে ধুতে অনেকটা সময় লেগে গেছে। ওইখান থেকে সবজি নিয়ে নিচ্ছি। তো ছেলে আমার পাশেই আছে, দেখছে মা কি করছে। তো এখানে দেখো আমি নিয়ে নিলাম সবজি, শালগমের সবজি হয়তো নিয়েছি, হ্যাঁ শালগমের সবজিটাই নিয়েছি। আর এখানে নিয়ে নিলাম একটুখানি আচার, আচার না হলে এখন খেতেই ভালো লাগে না। আর এই যে দেখো এখানে আমার জলটা ভর্তি হয়ে গেছে। আর এই যে চলে গেলাম খাবার খেতে। তো এইটুকু ভাত খাবো, এইটুকু সবজি, আর কোনো সবজি নেব না।
উঠো না, উঠো গে।
আর এখন আমরা মা ছেলে খেয়ে নিব। তো খেয়ে নেওয়ার পর বিকালবেলা একজন লোক এসেছিলেন কিছু কাজের জন্য, তো ওনাকে চা জিলাপি তারপরে যে দিতে পারছো যেগুলো দিয়েছিলাম, উনি আর তেমন কিছু খাননি, শুধু চাটা খেয়েছেন।
তো এখানে দেখো ছেলেও পাশে পাশে আমার কাছে চলে আসছে।